আপনি কন্টেন্ট ক্রিয়েটরের নাম দিছেন, মুখে কথাই বলতে পারেন না। সকালবেলা উঠা শুভ সকাল বন্ধুরা সবাই ভালো থাকবেন, শুভ বিকাল বন্ধুরা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভাই শুভ বিকাল, শুভরাত্রি, শুভ দুপুর এখানে চলবে না, ঠিক আছে? আপনার মাঝে যদি প্রতিভা থাকে, প্রতিভাগুলো কাজে লাগান, ঠিক আছে? আমার কথাগুলো কিন্তু আজকে তিতাও লাগতে পারে, আমি এতটুকুই বলি, যারা মুখে কথা বলতে পারেন না, ক্যামেরার সামনে এসে কথা বলতে পারেন না, তাদের জন্য এই ফেসবুক প্ল্যাটফর্ম না। আমি যা বলে স্ট্রেট কথা বলি ভাই, আমার কথায় আপনারা মাইন্ড করবেন না যেটা বলতেছি। এখানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ এরকম ভিউর কোনো খাওয়া নেই। এখন এখানে মিলিয়নে টার্গেট করতে হবে, ঠিক আছে? মিলিয়নে কিন্তু আমাদেরকে ডলার দিতেছে, ঠিক আছে? যেমন দশ হাজার, বিশ হাজার এগুলোর মধ্যে কোনো এক সেন্ট দুই সেন্টও দিতেছে না ভাই। আপনি একটা পিকচার ছাড়লে, যেমন একটা পিকচার ছাড়লে দুই সেন্ট চার সেন্ট করে দিতেছে, কিন্তু এখানে কিন্তু দশ হাজার বিশ হাজার এরকম ভিউ হইলেও তারপরে কিন্তু আপনার ভিডিও থেকে ইনকাম দিচ্ছে না। এখানে দুই দুই সেন্ট চার সেন্ট এমনও দিতেছে না। তো আমি এতটুকুই বলবো, আপনারা যদি ফেসবুক প্ল্যাটফর্মে সাকসেস হইতে চান, সাকসেস হলে আপনাদেরকে অবশ্যই ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। আর বেশি বেশি মানুষের লাইভে গিয়া লাইভে যায়া ঘন্টার পর ঘন্টা ছেঁচড়া মারে বয়া থাকবেন, ঠিক আছে? ঠিক আছে, ঘন্টার পরে ঘন্টা পারলে আপনিও মনে করেন যে তিরিশ দিনে তিরিশ দিন লাইভ করবেন, দুই ঘন্টা ভাই, দুই ঘন্টা করে লাইভ করবেন। কারণ লাইভ করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিও শুভ সকাল বললেও ওটা ভাইরাল হয়ে যাবে, মিলিয়ন হয়ে যাবে। কথাটা কিন্তু উল্টা ভাষায় নিচে ভাই, আপনারা কি বুঝতে পারছেন? যারা ঘন্টার উপরে ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা করে লাইভ করে প্রত্যেকটা দিন, হর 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 মনে করেন যে কমেন্ট, রিচ এঙ্গেজমেন্ট একবারে ফুল, তারপরে তাদের ভিডিও ভাইরাল হয় না কেন? আমাকে বলেন আপনারা কেন ভাইরাল হয় না? তার মাঝে সে প্রতিভাই নাই, তার ভিডিও ভাইরাল হবে কিভাবে? তার মাঝে যদি প্রতিভা থাকতো সে তো লাইভ করতো না, সে ভিডিওর দিকে ফোকাস দিত যে আমি যে দুই ঘন্টা আমি লাইভ করব, আমি মাথার মধ্যে টপিক নিয়ে ভিডিও বানাবো, যে আমি কোন টপিকটা নিয়ে আমি ভিডিও করব। আমি এক বিষয় নিয়ে ভিডিও করলে সেই ভিডিওটা খাইতেছে না। আপনি একটা বিষয় নিয়ে কন্টেন্ট ক্রিয়েটরে যেমন ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে, ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যাবে না। আপনি এমন কন্টেন্ট দিয়ে মনে করেন কিছু কিছু ছন্দ ছন্দ বলতেছেন, মানুষ অনেক দিন যাবত হয়ে গেলো পাঁচ ছয় মাস মানুষ খাইতেছে না, ভিডিওগুলো ভিউ হইতেছে না। আপনাকে অবশ্যই সেটা কোয়ালিটিটা চেঞ্জ করতে হবে, ভিডিওটা চেঞ্জ করতে হবে, যে আমাকে অন্য একটা কোয়ালিটি অন্য ভিডিও এখানে ঢুকাইতে হবে। কী কোয়ালিটিপূর্ণ ভিডিও ঢুকাবো? হয় ফানি ভিডিও ঢুকাবেন, ফানি ভিডিও দিয়ে কিন্তু এখন মানুষ বেশি আর্নিং করতেছে আর ভিউ ভালো হইতেছে। ভালো জিনিস কিন্তু এখন খায় না ভাই, ঠিক আছে? আর আমি বেশি এই কথাটা বললাম যে যারা মুখে কথাই বলতে পারে না, আমি অতবাক হয়ে যাই। আমার কিছু অ্যাক্টিভ ফলোয়ার আছে, যেমন শুভ বিকাল বন্ধুরা ভালো থাকবেন, শুভ সকাল বন্ধুরা ভালো থাকবেন। তো ভাই তুমি যদি কথা বলতে না পারো, তোমার মাঝে প্রতিভা না থাকে, তোমার জন্য তো ফেসবুক প্ল্যাটফর্ম না, তুমি এখানে যোগ্য না। তুমি যদি এখানে যোগ্য না হও তাহলে তোমার এখানে থাকার দরকার নাই ভাই। তোমার নিজের প্রতিভাগুলো কাজে লাগাও, তাহলে তুমি এখানে সাকসেস। তোমাকে মানুষ চিনবে, জানবে, তোমার কাছে অনেক কিছু শিখতে পারবে, তোমার কাছে বিনোদন পাবে। তুমি সেই ইয়েগুলো করো। তোমার কাছে যদি শিখতে কিছু না পারে, তোমার ভিডিও যদি নাই দেখে, তোমাকে এখানে তো থাকার প্রয়োজন নাই। তুমি এখানে যা শুধু নিজের ওয়েটটা কমাইতেছো, কন্টেন্ট ক্রিয়েটরের নাম দিছো, কিন্তু মুখে কথা বলতে পারতেছো না। মানুষ ভাবতেছে তুমি লাখ লাখ টাকা ইনকাম করতেছো, আসলে কিন্তু তা না, ঠিক আছে? মানুষ তো ওটা বোঝে না, আসলে কিন্তু তা না। এখানে লাখ লাখ টাকা যে মানুষ বলে যে ইনকাম করছে, ভাই বলতে গদের টাকা পারে না, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক আপনাদের মাঝে কথা শেয়ার করলাম। যে ভালো লাগে অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন, আর বেশি বেশি ছোটো ভাইটাকে ভালোবাসা দিবেন। আর কথা যদি কারো যদি খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।